আজকে আমরা রবি ঠাকুরকে নিয়েই কথা বলবো, তবে একটু অন্যরকমভাবে।
হ্যাঁ, মানে সত্যজিৎ রায়ের সিনেমার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথকে দেখা, তাই তো?
একদম। আমাদের কাছে কিছু প্রবন্ধের অংশ আছে এই বিষয়টার উপর। আমাদের আলোচনার লক্ষ্যটা হলো এটা বোঝা যে সত্যজিৎ রায় কিভাবে রবীন্দ্রনাথের চিন্তাভাবনাকে সিনেমার পর্দায় এনেছেন।
শুধু আনেননি, সময়ের সঙ্গে মিলিয়ে নতুন করে পরিবেশনও করেছেন। আর কি ওই চেনা গুরুদেব মূর্তির বাইরে গিয়ে মানুষ রবীন্দ্রনাথকে দেখিয়েছেন।
ঠিক। আমরা মূলত ওর চারটে কাজের দিকে তাকাবো, তাই না? ওর তথ্যচিত্রটা আর ওই তিনটে ছবি, পিনকন্যা, চারুলতা আর ঘরে বাইরে।
হ্যাঁ, আর মূল প্রশ্নটা বোধহয় এটাই দাঁড়াচ্ছে যে রায় কি শুধু রবীন্দ্রনাথের কাজকে পর্দায় এনেছেন, নাকি কবির ভাবনাকে আরও বিস্তৃত করেছেন, নতুন কিছু বলেছেন?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। তো কোথা থেকে শুরু করা যায়? ওই তথ্যচিত্রটা দিয়ে?
হ্যাঁ, ওটাই ভালো। ১৯৬১ সালের তথ্যচিত্র রবীন্দ্রনাথ ঠাকুর, কবির জন্ম শতবর্ষ উপলক্ষে তৈরি। রায় এখানে কিন্তু ওই পরিচিত গুরুদেব ইমেজের বদলে রবীন্দ্রনাথকে একজন বলতে গেলে রক্তমাংসের মানুষ হিসেবে দেখিয়েছেন।
এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা দিক। শুধু ওর ছেলেবেলা বা ঠাকুরবাড়ির ওই বিশেষ পরিবেশ যেখানে পূর্ব পশ্চিম মিশেছে সেটাই নয়, কাদম্বরী দেবীর সঙ্গে ওর সম্পর্কের মতো ব্যক্তিগত অনুভূতিপ্রবণ দিকগুলো এনেছেন। কিন্তু কেন? এই পরিচিত মূর্তি ভাঙার দরকারটা কি ছিল?
আমার মনে হয় রায় দেখাতে চেয়েছিলেন যে এই পারিপার্শ্বিক জগৎ, এই মানুষগুলো, এই অনুভূতিগুলোই আসলে রবীন্দ্রনাথকে তৈরি করেছে, তার চিন্তাভাবনাকে রূপ দিয়েছে। বিশেষ করে ধরুন নারী মুক্তি নিয়ে তার যে ভাবনাগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রেক্ষাপটটা না বুঝলে তার সৃষ্টিকে পুরোপুরি ধরা কঠিন। আর এখানেই ওই ঘর আর বাহিরের ভাবনাটা খুব জরুরি হয়ে ওঠে।
এই ঘর আর বাহিরের ব্যাপারটা তো রায়ের অনেক ছবিতেই আছে শুনেছি।
আছে তো। একদিকে যেমন বাড়ির চার দেওয়াল, দেশের গণ্ডি, তেমনি অন্যদিকে বাইরের বিশাল জগৎ। এটা শুধু জায়গার ব্যাপার নয়, মনেরও ব্যাপার।
যেমন ছোটবেলার রবি ঠাকুর বাড়িতে একরকম আটকা, কিন্তু পরে তাকেই আমরা প্রকৃতির মাঝে দেখছি, নদীর ধারে, বাইরের জগতে। এই বাইরের টানাপোড়েনটাই কি তাকে রবীন্দ্রনাথ হয়ে উঠতে সাহায্য করেছে?
অনেকাংশেই। আর এই ঘর আর বাহিরের টানাপড়েন বা মেলবন্ধন যাই বলুন, রায়ের কাজে বারবার এসছে। এই যেমন ধরুন তিন কন্যা, যেটা ১৯৬১ সালের, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে নেওয়া।
হ্যাঁ, পোস্টমাস্টার, মণিহারা, সমাপ্তি।
ঠিক। এখানেও কিন্তু শহর আর গ্রামের সংস্কৃতির একটা সংঘাত দেখা যায়, এমনকি যাকে বলে মানসিক ঔপনিবেশিকতা।
মানসিক ঔপনিবেশিকতা মানে একটু যদি বুঝিয়ে বলেন।
মানে ধরুন কিভাবে শহরে বা তথাকথিত আধুনিক ভাবধারার প্রভাবে গ্রামের চরিত্ররা নিজেদের শিকড় থেকে, নিজেদের সত্তা থেকে হয়তো কিছুটা সরে যাচ্ছিল বা তার সঙ্গে একটা সংঘাত হচ্ছিল, যেমন পোস্টমাস্টার গল্পে। আর এই গল্পটার শেষটা তো রায় বেশ খানিকটা বদলে দিয়েছিলেন।
হ্যাঁ, সেটা তো একটা আলোচনার বিষয় বটেই। রবীন্দ্রনাথের গল্পে রতন তো মনিবের পায়ে পড়ে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য কাঁদে, কিন্তু রায়ের রতন চুপচাপ খুব সম্মানের সঙ্গে চলে যায়, টাকাটাও নেয় না।
হ্যাঁ, রায় মনে করেছিলেন মূল গল্পের ওই আবেগটা হয়তো তার সময়ের দর্শকের কাছে একটু সেকেলে লাগতে পারে। উনি রতন চরিত্রটাকে একটা অন্যরকম মর্যাদা দিতে চেয়েছিলেন, মানে শিশুটার অসহায়তার চেয়ে তার আত্মসম্মানটা বড় করে দেখিয়েছেন।
এটা কি তাহলে শুধু গল্পটাকে আধুনিক করা, নাকি উনি রবীন্দ্রনাথের চেয়েও এক ধাপ এগিয়ে ভাবলেন?
দুটোই হতে পারে। হয়তো উনি ওই সময় পরিপ্রেক্ষিতে চরিত্রটাকে নতুন করে দেখেছেন। এবার যদি চারুলতার কথায় আসি, যেটা 1964 সালের ছবি, নষ্টনীড় অবলম্বনে,
সেখানেও তো এই ঘর আর বাহির আর নারীর দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা আরও জোরালো।
অবশ্যই। একদিকে ভূপতির জগৎ, তার ইংরেজি কাগজ, বাইরের দুনিয়া, আর অন্যদিকে চারুর জগৎ, যেটা ধীরে ধীরে তৈরি হচ্ছে অমলের বাংলা সাহিত্যকে ঘিরে, তার নিজের মনের ভেতরে। রায় এখানে বঙ্কিমচন্দ্রের প্রসঙ্গ এনেছেন খুব ইন্টারেস্টিংভাবে, যেন ঠাকুর, বঙ্কিম আর রায়ের মধ্যে একটা সংলাপ চলছে।
আর শোনা যায় রায় নাকি এখানে রবীন্দ্রনাথের নিজের জীবনের কিছু ছায়াও দেখেছেন, মানে জ্যোতিরিন্দ্রনাথ, কাদম্বরী, রবীন্দ্রনাথ এর সেই সম্পর্কে।
হ্যাঁ, সেরকম একটা ব্যাখ্যা অনেকেই দেন, যদিও রায় সরাসরি কিছু বলেননি। তবে চারু ভূপতি অমলের সম্পর্কের মধ্যে ওই মানসিক টানাপোড়েন, ওই জটিলতা, সেটার একটা অনুরণন তো পাওয়া যায় বটে। আর ছবির ওই শেষটা,
ওই ফ্রিজ শটটা, হাত দুটো মিলল কি মিলল না,
একদম, সেটাও তো মূল গল্প থেকে একেবারেই আলাদা। একটা আধুনিক দ্বিধা, একটা অসমাপ্তি যেন।
এই আধুনিকতার খোঁজ বা তার সমস্যাগুলো কি ঘরে বাইরেতে এসে আরও জটিল হয়ে উঠল, যেটা অনেক পরে বানিয়েছিলেন 1984 সালে?
নিশ্চয়ই। 1916 সালের উপন্যাস, পটভূমি বঙ্গভঙ্গ আন্দোলন। একদিকে নিখিলেশের যুক্তিবাদ, মানবতাবাদ, অন্যদিকে সন্দীপের আবেগ সর্বস্ব উগ্র জাতীয়তাবাদ, আর মাঝখানে বিমলা,
যে এই দুটোর মধ্যে দুলছে, নিজেকে খুঁজছে।
ঠিক। আর এখানে রবীন্দ্রনাথের ওই বিখ্যাত কথাটা খুব প্রাসঙ্গিক হয়ে যায়।
দেশপ্রেম আমার শেষ আধ্যাত্মিক আশ্রয় হতে পারে না, আমার আশ্রয় মানবতা।
ঠিক তাই। রায় যেন সেটাই দেখালেন, কিভাবে বিমলা যেন সেই সময়ের ভারত, পশ্চিমী শিক্ষা, আধুনিকতার আলোয় বেরোতে গিয়ে উগ্র জাতীয়তাবাদের ফাঁদে পড়ছে, ভুল আর শুদ্ধের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাকে। রবীন্দ্রনাথ যে বিপদের কথা বলেছিলেন, দেশ যখন মানুষের চেয়ে বড় হয়ে যায়, সেটাই যেন বিমলার জীবনে নেমে এলো। স্বদেশী আন্দোলনের ফাঁপা দিক, সাম্প্রদায়িকতার বিপদ, সবটাই উঠে এসছে।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়াচ্ছে যে সত্যজিৎ রায় শুধু রবীন্দ্রনাথের লেখাগুলোকে সেলুলয়েডে ধরেননি, তিনি কবির ভাবনাগুলোকে নিয়েছেন, নিজের মতো করে বুঝেছেন, নিজের সময় নিরিখে সেগুলোকে নতুন করে দেখেছেন।
এবং কখনো কখনো মূল ভাবনাতে প্রশ্ন করেছেন বা তাকে আরও এগিয়েও নিয়ে গেছেন।
রবীন্দ্রনাথকে ওই দেবত্বের জায়গা থেকে নামিয়ে এনে একজন মানুষ হিসেবে, যার অনুভূতি আছে, যুক্তি আছে, দ্বন্দ্ব আছে, সেইভাবে আমাদের সামনে এনেছেন।
আর তার ভাবনাগুলো যে আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক সেটাও দেখিয়েছেন।
একদম। ওই ঘর আর বাহির, নারী মুক্তির পথ খোঁজা, জাতীয়তাবাদের বিপদ বনাম মানবতা, এই বিষয়গুলো রায়ের হাতে নতুন মাত্রা পেয়েছে। মনে হয় যেন রবীন্দ্রনাথ যে প্রশ্নগুলো তুলেছিলেন, রায় সেই প্রশ্নগুলো নিয়েই আরও গভীরে গেছেন।
একজন সমালোচক যেমনটা বলছিলেন যে চারুলতা যদি আধুনিক হওয়ার পথে প্রথম দ্বিধাগ্রস্ত পদক্ষেপ হয় আর ঘরে বাইরে সেই পথে চলার একটা বেদনাদায়ক পরিণতি দেখায়, বিমলার বিধবা হয়ে কঠিন বাস্তবের মুখোমুখি হওয়া, তাহলে একটা প্রশ্ন মনে আসে।
কি প্রশ্ন?
রায় যদি রবীন্দ্রনাথের আরও কোনো নারী চরিত্রকে নিয়ে ছবি করতেন আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে সেই চরিত্রের পরিণতি বা যাত্রাটা তিনি কিভাবে দেখাতেন? মানে রবীন্দ্রনাথের ওই যুক্তিবাদী মনন আর রায়ের আধুনিক সংবেদনশীলতা মিলেমিশে হয়তো নারীত্বের আলোচনাটা আরও অন্য কোনো দিকে যেত। এটা দর্শকদের ভাবার জন্য একটা প্রশ্ন রেখে গেলাম আমরা।
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এটা নিয়ে ভাবা যেতেই পারে।